তো আমরা চলে এসেছি Md আলিদার দোকান, নবদর্পণ এন্টারপ্রাইজ, তাই তো?
হ্যাঁ,
এই জায়গাটা হচ্ছে ধুলিয়ান, farakka যাওয়ার আগে পড়ছে।
ডাকবাংলো।
প্রপার লোকেশনটা কি?
এটা হচ্ছে ডাকবাংলো, রতনপুর, ধুলিয়ান, Murshidabad.
হুম হুম হুম। তো এই দাদা হচ্ছে আমাদের spice money distributor হিসেবে কাজ করছেন। teamsouvik বাংলার যত সব রিটেলার আছে পুরো টিমকে দেখাশোনা করছেন। হ্যাঁ, যারা spice money আইডি নিতে চান এই দাদার সাথে যোগাযোগ করতে পারেন। spice money ছাড়াও আরও যে সমস্ত বিজনেস আমাদের থ্রু হয় সব কিছুই দাদার থেকে পাওয়া যাবে। অ্যাড্রেস হচ্ছে মানে Murshidabad এর পুরো উত্তর দিকটা, লাস্ট মাথা, farakka, farakka র আগে, তাই তো?
ঠিক, farakka র আগে।
হ্যাঁ, আর হচ্ছে দাদা মোবাইল নাম্বারটা বলা যাবে? হ্যাঁ, প্রপার অ্যাড্রেস।
অ্যাড্রেস তো বললাম, রতনপুর, ডাকবাংলো, ধুলিয়ান, Murshidabad. আর মোবাইল,
যদি কেউ আসতে চায় গুগল ম্যাপে নবদর্পণ সার্চ করলে, হ্যাঁ বানানটা কিন্তু NOBODO, হ্যাঁ LPN।
হ্যাঁ হ্যাঁ, নবদর্পণ সার্চ করলেই পেয়ে যাবেন। হ্যাঁ,
আমি অনেকবার সার্চ করছিলাম NABA, পাচ্ছিলাম না, যাই হোক ও আছে নবদর্পণ।
ও দিয়ে আছে। হ্যাঁ, মোবাইল নাম্বার 7318788405,
আর সব কিছু প্রোডাক্ট এখান থেকেও আপনারা নিতে পারেন।
এখান থেকে পেয়ে যাবেন।
এই হাইওয়ের সাইডেই হচ্ছে দাদার দোকান। আমরা বেরিয়েছিলাম পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনা রোড থেকে, ওই শিলিগুড়ি যাব, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার। তো যাওয়ার পথে দাদার দোকানে একটুক্ষণ বিশ্রাম নিলাম, আমরাও বিশ্রাম নিলাম, যেহেতু প্রচণ্ড রোদ গরম, আমরাও ঠান্ডা হলাম, বাইকটা একটু ঠান্ডা হয়ে গেল। আর দাদার দোকানটা মনে হচ্ছে একটু চেঞ্জ হয়েছে, তাই তো? কি কি চেঞ্জ হয়েছে?
একটু চেঞ্জ হয়েছে আগেকার চাইতে।
এর আগে আমরা এই দাদার দোকানে ভিডিও বানিয়েছিলাম, দোকানে সমস্ত কিছু ট্রাভেলার কাজ হয়, ডিএমটি কাজ হয়। একটা সিম্পল জিনিস এখানে দেখাচ্ছি, এই দেখুন এখানে একটা লেখা আপনারা দেখতে পেয়ে যাবেন, শর্তাবলী এইপিএস ব্যাংক টেকনিক্যাল প্রবলেমের জন্য যদি কারো টাকা উঠতে গিয়ে ফেল্ড হয়ে টাকা কাটলে সেই ক্ষেত্রে টাকা কাস্টমারের নিজস্ব অ্যাকাউন্টে 10 থেকে 15 দিনের মধ্যে ক্রেডিট হয়ে যাবে। এখানে দোকানদার দায়ী থাকবে না, নিজস্ব ব্যাংকে যোগাযোগ করতে হবে। এই বিষয়ে নিজস্ব ব্যাংক হেল্প করবে, আমি না। এই শর্ত মেনে টাকা যদি তুলতে হয় তুলুন, অথবা তুলবেন না। এই শর্তটা কিন্তু আগেও ছিল, সম্ভবত দেওয়ালে ছিল, দেওয়ালে ছিল।
হুম হুম, আগেও ছিল। আমার প্রথম থেকেই এই টাঙানো আছে শর্ত,
এরকম সমস্যা হতেই থাকে।
হতেই থাকে।
আর এটা একদম প্রপার শহর, মানে সিটি, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ, প্রপার শহর।
একটা জিনিস মনে আছে, এর আগে একটা জিনিস এখানে আমি খেয়েছিলাম, সেটা হচ্ছে টাটা কোম্পানির জল। আমাদের ওখানে কোথাও পাওয়া যায়নি, এখন পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, টাটা কোম্পানি এখনো পাওয়া যায়।
আমাদের ওখানে কেনলি আর বেসিলারি এই দুটোই বেশিরভাগ চলে।
হুম হুম,
আর নতুন কি কাজ হচ্ছে দোকানে?
নতুন আর কি ওইগুলোই নতুন।
মেন ডিএফসি খাতাটা আছে যেটা দেখেছিলাম, ওই খাতাটা আমরা প্রিন্ট করার কথা ভেবেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, খাতাটা আছে।
দাদা তার নিজস্ব দোকানে একটা খাতা প্রিন্ট করেছে, যেটা আমরা ভেবেছি যে spice money রিটেলারদেরকে ওইভাবে দেবো। দেখি, এই দেখুন দাদা কিন্তু এভাবে প্রপার ওয়েতে খাতা মেনটেন করে। Nabadarpan enterprise, account number, IFSC code, যারা মানি ট্রান্সফার করে।
হুম। আজকের ডেটে যতগুলো লেনদেন হয়েছে সব এন্ট্রি আছে।
এটাতে অ্যাকচুয়ালি কী কী খাতা? এটা AEPS, micro ATM, DMT, A to Z সব কিছু কিন্তু দাদা খাতা মেনটেন করে।
A to Z, হ্যাঁ।
আর দাদার মেন বিজনেস কিন্তু এইটাই।
হুম। আদার্স কোনো বিজনেস নাই।
আদার্স কোনো বিজনেস নেই। ঠিক আছে, ভিডিওটা এখানে বন্ধ করছি, রাখছি, কারণ আমরা অনেক দূর যাব, বেরিয়ে যেতে হবে আমাদেরকে। আসার পথে যদি সময় হয় এখানে দাঁড়াবো। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোশ্চেন থাকে, তো ইউটিউবে লাইভ আসার প্ল্যান রয়েছে। কোনো একটা সাইট আছে, এখানে হোটেল থাকবে তো কোথাও সামনাসামনি, তাহলে রাত্রে রয়ে যাবো যদি সময় হয়।
হ্যাঁ, আছে। হ্যাঁ, সেটাও হবে, কোনো অসুবিধা নেই।
বাই।